তারপরে কোরআন নিয়ে মতভেদ হয়েছে। একদল মানুষ আহমদ বিন হাম্বালের যুগে, আব্বাসীয়দের যুগে বলেছে কোরআন কি আল্লাহর সৃষ্টিজীব না কোরআন আল্লাহর বাণী? সৃষ্টিজীব মানে যেমন আমি আল্লাহর সৃষ্টিজীব, সৃষ্টিজীব মানে আসমান জমিন আল্লাহর সৃষ্টিজীব। আমি কি আল্লাহর সত্তার অংশ? আমি কি আল্লাহর সত্তার অংশ? আসমান জমিন কি আল্লাহর সত্তার অংশ? এটা আল্লাহর সৃষ্টিজীব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তার অংশ নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তার অংশ কেন? এটা আল্লাহর কথা। তাহলে কোরআন কি আল্লাহর বাণী, আল্লাহর কথা তথা আল্লাহর জাতের অংশ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহর কথা, না কোরআন আল্লাহর সৃষ্টিজীব? যেমন আল্লাহ আদমকে বানিয়েছেন তেমন কোরআনকে বানিয়েছেন। তো কোরআন হচ্ছে আল্লাহর কথা। এই মাসলায় মতভেদ হয়ে গেল। আহমদ বিন হাম্বাল একাই অটল পাহাড়ের মতো টিকেছিলেন। বাগদাদের রাস্তায় উল্টা করে ঘোড়ার পিঠে তাকে চাবুক দিয়ে পিটানো হয়েছে, তিনি এটার উপর অটল ছিলেন। তার এই অটলতার কারণে এই আকীদা প্রতিষ্ঠিত হয়েছে। মুসলিম জাতি, মুসলিম জাহান একটা ফিতনা থেকে মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ। তো যুগ অতিক্রম হতে হতে ফিতনা আরও অধিক থেকে অধিক হতে লাগলো। যতগুলো ফিতনা, যতগুলো ফেরকার কথা বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকীদা নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আকীদা নিয়ে, তাকদীরের আকীদা নিয়ে, আল্লাহ সুবহানাহু তাআলার ঈমান নিয়ে, আল্লাহ সুবহানাহু তাআলার নাম ও গুণাবলী নিয়ে, এই যে ফেরকাগুলো ভাগ হতে যেতে থাকলো, আর মাঝখানে সালাফে সালেহিন আহলুস সুন্নাত ওয়াল জামাতরা থাকলো, এটাই হচ্ছে সেই ফেরকা যাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত একদল মানুষ থাকবে যারা হকের উপর টিকে থাকবে, যারা তাদের ক্ষতি করতে চাইবে তারা তাদের ক্ষতি করতে পারবে না, কিয়ামত পর্যন্ত তারা হকের উপরেই টিকে থাকবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। সম্মানিত উপস্থিতি, এই হকের মানদণ্ড আরও স্পষ্টভাবে কিভাবে চিনবেন? এই হকের মানদণ্ড আরও স্পষ্ট চিনবেন যারা মুহাদ্দিস, তারা হচ্ছেন এই হকের মানদণ্ডের সবচেয়ে নিকটবর্তী, সবচেয়ে কাছের। কি জন্য তারা সবচেয়ে কাছের, সবচেয়ে নিকটবর্তী? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হেফাজতের দায়িত্ব নিজে নিয়েছেন, কিন্তু কোরআনের পরবর্তী যে জিনিসটা হাদিস, এই হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেছেন কাকে দিয়ে? মুহাদ্দিসদেরকে দিয়ে। মুহাদ্দিসরা এই হাদিসের পিছনে যত শ্রম, যত পরিশ্রম দিয়েছেন, শত বিজ্ঞানী, সারা পৃথিবীর সব বিজ্ঞানী মিলে তাদের বিজ্ঞান শাস্ত্রের জন্য তত পরিশ্রম দিয়েছে বলে কল্পনা করা যায় না। সারা পৃথিবীর সব ডাক্তার তাদের ডাক্তারি বিদ্যার জন্য তত পরিশ্রম দিয়েছেন বলে বিশ্বাস করা যায় না। সারা পৃথিবীর সব ইঞ্জিনিয়ার তাদের ইঞ্জিনিয়ারি শাস্ত্রের জন্য তত পরিশ্রম দিয়েছেন বলে বিশ্বাস করা যায় না।
যত পরিশ্রম মুহাদ্দিসরা আল্লাহ রাসূলের হাদিস সংরক্ষণের জন্য দিয়েছেন। এই জন্য যুগে যুগে যত মানুষ, যত মুহাদ্দিস, যত আলেম ওলামা এসেছে, সবাই ফেরকায়ে নাজিয়াহ মুক্তিপ্রাপ্ত জামাতের কথা বলতে গিয়ে মুহাদ্দিসদের কথা বলেছেন। আহলুল হাদিস শব্দটা হাদিসের বই পুস্তকে মুহাদ্দিসদের জন্যই ব্যবহার হয়ে থাকে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনানে তিরমিজিতে 400 বারেরও অধিক আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছেন, আসহাবুল হাদিস শব্দ ব্যবহার করেছেন। ইমাম শাফিঈ তার কিতাবুর রিসালাই, ইমাম শাফিঈ তার কিতাবুল উমের মধ্যে আহলুল হাদিস, আসহাবুল হাদিস শব্দ ব্যবহার করেছেন। তারপরে সুফিয়ান সাউরি থেকে শুরু করে আহমদ বিন হাম্বাল থেকে শুরু করে সব যুগের বড় বড় ইমাম আহলুল হাদিসদের বিষয়ে মন্তব্য করেছেন। সুফিয়ান সাউরি বলছেন, ইন্নাল মালাইকা হুররাসুস সামা, ফেরেশতারা হচ্ছে আসমানের রক্ষক, আসমানে যেন কেউ ওহী চুরি করতে না পারে তার রক্ষক। আর আহলুল হাদিসরা হচ্ছে জমিনের রক্ষক, জমিনে কেউ যেন হাদিসের মধ্যে জাল জয়ীফ তৈরি করতে না পারে এটার রক্ষক হচ্ছে না আহলুল হাদিসরা। আসমান থেকে যে ওহী এসেছে কোরআন, সেই ওহির হেফাজত ফেরেশতা করেছে। আর যে ওহী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত, আল্লাহ রাসূলের মুখনিসৃত সেই হাদিসের হেফাজত দুনিয়াতে জমিনে করেছেন মুহাদ্দিসেরা। এই জন্য আহমদ বিন হাম্বাল বলেছেন, ইমাম বুখারী বলেছেন, যদি আমরা না জানি যে আহলুল হাদিসরা এই ফেরকায়ে নাজিয়া নয়, তাহলে আমরা জানি না কারা এই ফেরকায়ে নাজিয়া। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেছেন, লাউলা হাদিহিল ইসাবা, যদি আহলুল হাদিসদের এই জামাত না থাকতো তাহলে দুনিয়া থেকে লান্দারাসাল ইসলাম, দুনিয়া থেকে ইসলাম মিটে যেত, কেউ সংস্কার করার থাকতো না, জাল জয়ীফ হাদিস দিয়ে সমাজ পরিপূর্ণ হয়ে যেত, জাল জয়ীফ হাদিস দিয়ে সব আকীদা সব আমল বিকৃত হয়ে যেত, ইসলাম তার আসল অবস্থার উপর থাকতো না। আর আসল অবস্থার উপর না থাকার কারণে ইসলাম এবং মুসলমানেরা ধ্বংস হয়ে যেত। ইসলামের আকীদাকে হেফাজত করার জন্য জাল জয়ীফ হাদিস থেকে, ভ্রান্ত আকীদা থেকে, বেদাত থেকে, শিরক থেকে হেফাজত করার জন্য সহিহ হাদিসকে আলাদা করার যে পরিশ্রম আহলুল হাদিস এবং মুহাদ্দিসরা যুগে যুগে দিয়েছেন, তার কারণে সবাই একমত যে ফেরকায়ে নাজিয়ার অতি নিকটবর্তী হচ্ছেন মুহাদ্দিসেরা রাহিমাহুমুল্লাহ। এই দীর্ঘ আলোচনা করার পরে আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আলোচনার পরের অংশ হচ্ছে ভারত উপমহাদেশে আহলে হাদিস। এতক্ষণ বললাম সারা পৃথিবীতে সালাফি মানহাজ বা আহলুল হাদিস বলতে কি বুঝায়। এবার আসি ভারত উপমহাদেশে আহলে হাদিস। ভারত উপমহাদেশের আহলে হাদিসদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে আহলে হাদিস এই শব্দটা বা আহলে হাদিস নামে যারা ভারত উপমহাদেশে পরিচিত তাদেরকে ইংরেজরা তৈরি করেছে। বলে না মানুষ? এটা চরম এবং ডাহা মিথ্যা অপবাদ।
আহলুল হাদিসদের ভারত উপমহাদেশের ইতিহাস পর্যালোচনা করলে সংক্ষিপ্ত আকারে যেটা ফুটে ওঠে সেটা হচ্ছে ভারত উপমহাদেশে আগে থেকেই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলো ছিল। যেমন একজন রাবি আছে হাদিস শাস্ত্রে, যিনি কোতাইবা বিন সাঈদ আল বাগলানি। কোতাইবা বিন সাঈদ আল বাগলানির নিকট থেকে কুতুবে সিত্তার সকল ইমাম হাদিস বর্ণনা করেছে। ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ সবাই কোতাইবা বিন সাঈদ আল বাগলানির নিকট থেকে হাদিস বর্ণনা করেছে। এই বাগলান, এই শহরটা কোথায় বলতে পারবেন? পাকিস্তানের সীমান্ত সংলগ্ন আফগানিস্তানের অঞ্চল হচ্ছে বাগলান, যেটাতে নুরিস্তান নামে পরিচিত আফগানিস্তানের যে অঞ্চল, সে অঞ্চলের মানুষ তিনি। তো বহু হাদিসের রাবি পাওয়া যায় যারা পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চল ঘেঁষা, আফগানিস্তানের সাথে পাকিস্তানের বর্ডারের যে অঞ্চল, এই অঞ্চল ঘেঁষা থেকে সেই যুগের বহু তাবি, বহু তাবে তাবি যারা হাদিস বর্ণনা করেছেন, হাদিস শাস্ত্রে যাদের নাম আছে তাদের অবস্থান পাওয়া যায়। শুধু তাই নয়, পাকিস্তানে 600, 700, 800 হিজরির দিকে একজন বড় ইমাম যার নাম হাদিস শাস্ত্রগুলোতে আছে, ইমাম সাগানি, যার বহু গ্রন্থ আমাদের মাঝে পরিচিত, সম্ভবত মাশারিকুল আনোয়ার নামে একটা গ্রন্থের তিনি লেখক। তো তখনও তিনি মুহাদ্দিস এবং পাকিস্তানে। ঠিক তেমনি যারা ঐতিহাসিকবিদ তারাও লিখেছেন যে পাকিস্তানের একটা অঞ্চল ভ্রমণ করতে গিয়ে তিনি দেখেছেন যে ওই অঞ্চলের মানুষ না নির্দিষ্ট কোনো মাযহাবের অনুসরণ করত, না নির্দিষ্ট কোনো ফিকহের অনুসরণ করত, তারা সরাসরি আহলুল হাদিস বা মুহাদ্দিসদের অনুসরণ করত। তো এই ইতিহাসগুলো বহু ইতিহাসের গ্রন্থে আপনারা পাবেন যে বহু আগে থেকেই ভারত পাকিস্তানের মাটিতে আহলুল হাদিসদের অবস্থান ছিল। কিন্তু যুগের পরিক্রমায়, কালের পরিক্রমায় একটা বিশাল বিলুপ্তি চলে আসে এবং শিরক বিদাতে পরিপূর্ণ হয়ে যায় এই অঞ্চলের মাটি। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, এ অঞ্চলের মাটি শিরিক বিদাতে পরিপূর্ণ হয়ে যায়। এই শিরিক বিদাত পরিপূর্ণ অঞ্চলে প্রথম যারা দাওয়াত নিয়ে আসেন তাদের মধ্যে একজনের নাম বলতে হবে তাহের পাটনি, পাটনা, বিহারের রাজধানী পাটনার বিখ্যাত আলেম তাহের পাটনি। তার লেখা হাদিস শাস্ত্রের, রিজাল শাস্ত্রের বহু বই এখন সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং পৃথিবীর সব মুহাদ্দিসই তাকে চিনবেন এবং জানবেন এবং তার বই পুস্তক অধ্যয়ন করে থাকেন।
তাহের পাটনির যুগের পরে একসাথে দুইজন ব্যক্তিত্বের উত্থান ঘটে। বিশেষ করে যেই ব্যক্তিত্বকে আমরা সামনে রাখতে পারি তিনি হচ্ছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তিনি আমালান হানাফি ছিলেন। আমালান হানাফি মানে আমলগতভাবে হানাফিদের মতো আমল করতেন, কিন্তু তাসনিফান ওয়া দাতাদরিসান, বই পুস্তকে লিখে গেছেন এবং দার্সে ছাত্রদের বলে গেছেন যেটা তার কাছে সঠিক মনে হয়েছে সেটা। রাফুল এদাইনের কথা তিনি তার বইয়ে হুজ্জাতুল্লাহিল বালেগায় লিখে গেছেন। 12 তাকবীরে ঈদের সালাত আদায় করতে হবে তিনি হুজ্জাতুল্লাহিল বালেগায় লিখে গেছেন, কিন্তু আমালান তিনি নিজে রাফুল এদাইন করতেন কিনা তার প্রমাণ পাওয়া যায় না। আমালান তিনি বুকের উপর হাত বাঁধতেন কিনা তার প্রমাণ পাওয়া যায় না। কিন্তু তিনিই প্রথম এই ভারত উপমহাদেশের যে তাকলিদ, যে একটা জিনিসের অনুসরণ করতে হবে, শিরক বেদাতের চরম যে আখড়া, এই আখড়ায় তিনি প্রথম তার দার্স থেকে আঘাত হানেন। আঘাত হানার রাস্তাটা তিনি তৈরি করে দেন। তার সন্তান আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির সন্তান ইসহাক মুহাদ্দিস দেহলভী। দেহলভী মানে হচ্ছে দিল্লিকে উর্দুতে বলে দেহলি, দিল্লিকে উর্দুতে কি বলে? দেহলি। তো দিল্লির অধিবাসীরা নিজেকে বলে দেহলভী। যেমন আপনি হলেন দিনাজপুরের অধিবাসী তো দিনাজপুরি, গাজীপুরের অধিবাসী তো গাজীপুরি। তো দেহলি যারা, দেহলির অধিবাসী সে হচ্ছে দেহলভী। তো ওনারা দিল্লির অধিবাসী, দিল্লির শাহী জামে মসজিদ, শাহী জামে মসজিদের আশেপাশে তারা দার্স দিতেন, কেননা দিল্লি ছিল তৎকালীন মুসলমানদের শাসন আমলের রাজধানী। তো শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির ছেলে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির ছেলে ইসহাক মুহাদ্দিস দেহলভী। ইসহাক মুহাদ্দিস দেহলভী পর্যন্ত সংস্কারের ধারাটা অতটা প্রকাশ্যে আসেনি, অতটা হাইলাইটেড হয়নি, অতটা ব্যাপ্তি বিস্তার ধারণ করেনি। কেননা ওই ব্যাপ্তি বিস্তারের জন্য প্রকাশ্যে আমল করার, প্রকাশ্যে সাহসিকতা দেখানোর একটা প্রয়োজন ছিল বা একটা পরিবেশের দরকার ছিল, সেই পরিবেশ তারা পাননি। ইসহাক মুহাদ্দিস দেহলভির পরে হাদিসের মাসনাদ দুই ভাগে ভাগ হয়ে যায়। এই হাদিসের মাসনাদ ইসহাক মুহাদ্দিস দেহলভির পরে দুই ভাগে ভাগ হয়ে যায়। যারা ইতিহাস পড়বেন তারা এই জায়গায় এসে তাদেরকে আটকাতে হবেই হবে। ইসহাক মুহাদ্দিস দেহলভির পরে দার্স দুই ভাগে ভাগ হয়ে গেল। কার কার দার্স? একটা দার্স শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলভী, সৈয়দ মিয়া নাজির হোসাইন দেহলভির দার্স। আর একটা দার্স আব্দুল গানি আল মুজাদ্দিদির দার্স। দার্স ভাগ হয়ে গেল। যেই দার্স অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, ইসহাক মুহাদ্দিস দেহলভী পর্যন্ত একই ছিল, সেই দার্স ইসহাক মুহাদ্দিস দেহলভির মৃত্যুর পরে দুই ভাগে ভাগ হয়ে গেল।
একটা মিয়া নাজির হুসাইন দেহলভী আর একটা আব্দুল গানি আল মুজাদ্দিদি। এবং আহলুল হাদিস এবং এদেশের ভারত উপমহাদেশের হানাফি দেওবন্দি এবং আহলুল হাদিসদের বহুদিনের দাবি, এক পক্ষ আর এক পক্ষকে দাবি করে যে ইসহাক মুহাদ্দিস দেহলভী তার পরবর্তী উত্তরসূরি মিয়া নাজির হুসাইন দেহলভীকে করে গেছিলেন, আব্দুল গনি মুজাদ্দিদিকে করে যাননি। আর হানাফি দেওবন্দিরা দাবি করেন যে ইসহাক মুহাদ্দিস দেহলভী তার উত্তরসূরি আব্দুল গনি মুজাদ্দিদিকে করে গেছিলেন, মিয়া নাজির হুসাইন দেহলভীকে করে যাননি। এই যুক্তি, এই তর্ক বহুদিন থেকে আছে, এখনও আছে এবং ইতিহাসের পৃষ্ঠা ঘাটলে অবশ্যই পাবেন। এবার তারপরে আসি আব্দুল গনি মুজাদ্দিদির দুইজন ছাত্র, একজনের নাম হচ্ছে মাওলানা কাসেম নানুতুবি, আর একজনের নাম হচ্ছে মাওলানা রাশিদ আহমদ আল গাঙ্গোহি। মাওলানা কাসেম নানুতুবি আর মাওলানা রাশিদ আহমদ গাঙ্গোহি দুইজন বন্ধু, আব্দুল গনি মুজাদ্দিদির ছাত্র। তারা দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা। ভারতের সাহারানপুর জেলার একটা এলাকার নাম দেওবন্দ, সেই দেওবন্দে অবস্থিত একটা মাদ্রাসার নাম দারুল উলুম আল জামিয়া আল ইসলামিয়া দারুল উলুম বিদেওবন্দ। সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন দুই বন্ধু কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গোহি রাহিমাহুমাল্লাহ। তারা হচ্ছেন আব্দুল গনি আল মুজাদ্দিদির ছাত্র। তারা কি জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন? শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী যে উদারতা দেখিয়েছেন মাযহাবের অন্ধত্বের বাইরে গিয়ে, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পিতা মাওলানা আব্দুর রহিম, ফতোয়া আলমগীরের নাম শুনেছেন? ফতোয়া আলমগীর, বাদশাহ আলমগীর বা আওরঙ্গজেব, আওরঙ্গজেব যিনি, আলমগীর তিনি, বাদশাহ আলমগীর। শেষ যারা একচ্ছত্র ভারত উপমহাদেশ শাসন করেছেন স্বাধীনভাবে, মজবুতভাবে, তাদের শেষ বাদশাহ হচ্ছেন বাদশাহ আলমগীর, বাদশাহ আওরঙ্গজেব। তিনি অনেক ধর্মভীরু, আল্লাহ ভীরু, এবং তার বোন জেবুন নেসা অনেক ধর্মভীরু, পবিত্র কোরআনের হাফেজা ছিলেন। তিনি নিজে হাতে কোরআন লিখতেন, তার হাতে লেখা কোরআন ভারতের বহু জাদুঘরে এখনও আছে, পাওয়া যায়। তো বাদশাহ আলমগীর তার একটা ফতোয়া বোর্ড গঠন করেছিলেন। সেই ফতোয়া বোর্ডের সদস্য ছিল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পিতা মাওলানা আব্দুর রহিম। আর তখনই যে ফতোয়া লিপিবদ্ধ করা হয় সেটাকে বলা হয় আমাদের দেশে ফতোয়া আলমগীরি, আর সৌদি আরবে বলা হয় আল ফাতাওয়া আল হিন্দিয়া। সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইনে এই ফতোয়ার বইটিকে বলা হয় আল ফাতাওয়া আল হিন্দিয়া, আর ভারত উপমহাদেশের মানুষ বলে ফাতাওয়া আলমগীরি। তাহলে ওই যে একটা অন্ধত্ব ছিল যে একটা নির্দিষ্ট মাযহাবই মানতে হবে, সেই অন্ধত্বের পর প্রথম উদারতা দেখালেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। সেই উদারতার রাস্তা ধরে মিয়া নাজির হুসাইন দেহলভী যে কুঠারাঘাত করেছেন, যেটার কথা একটু পরে আমি আসতেছি, ওই কুঠার আঘাত থেকে মাযহাবকে ডিফেন্স করার জন্য, মাযহাবকে বাঁচানোর জন্য, মাযহাবের তাকলিদকে বাঁচানোর জন্য বা মাযহাবের তাকলিদকে প্রমাণ করার জন্য, হক সত্য প্রমাণ করার জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয়। এবং সারা পৃথিবীতে হানাফি মাযহাবের ওয়াকিল মনে করা হয় দারুল উলুম দেওবন্দকে।
তো এই গেল এই দিকের আলোচনা। এবার মিয়া নাজির হুসাইন দেহলভী, মিয়া নাজির হুসাইন দেহলভী রহেমাহুল্লাহ যে দার্স শুরু করলেন এবং হাদিস ভিত্তিক আমলের যে বিপ্লব নিয়ে আসলেন, সেই বিপ্লবের সাথে পাশাপাশি আর একটা বিপ্লব শুরু হলো। মিয়া নাজির হুসাইন দেহলভী রাহেমাহুল্লাহ, তাকে বলা হয় শাইখুল কুল ফিলকুল। কি জন্য শাইখুল কুল ফিলকুল বলা হয়? তিনি প্রায় 1.5 লক্ষাধিক ছাত্রের উস্তাদ ছিলেন। কত ছাত্রের উস্তাদ? লক্ষাধিক ছাত্রের উস্তাদ। এবং সারা ভারত উপমহাদেশে আজকে আপনারা যে সঠিক আকীদা দেখতে পাচ্ছেন, সারা ভারত উপমহাদেশে আজকে আপনারা যে সঠিক আকীদা এবং সঠিক আমল দেখতে পাচ্ছেন, এই সঠিক আকীদা এবং এই সঠিক আমলের মূল ভিত্তিপ্রস্তর স্থাপনকারী, মূল মুজাহিদ, মুজাহিদ আজম, সবচেয়ে বড় মুজাহিদ হচ্ছেন শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলভী। তার 1.5 লক্ষাধিক ছাত্র সারা ভারত উপমহাদেশ, আফগানিস্তানের কাবুল থেকে শ্রীলঙ্কার কলম্বো পর্যন্ত এবং মায়ানমারের রোহিঙ্গা পর্যন্ত, নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, ভারত হয়ে সারা ভারত উপমহাদেশ শুধু নয়, এমনকি সৌদি আরবের বড় বড় আলেম, দারুল হাদিস যেটা মক্কায় আছে সেই দারুল হাদিসের প্রতিষ্ঠাতা, সৌদি আরবের দক্ষিণাঞ্চলের যারা সহি আকীদার বিপ্লব ঘটিয়েছেন, তাদের বড় বড় ইমাম, বড় বড় আলেমরা সকলেই শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলভীর দার্সে বসে তার দার্স থেকে ইলম নিয়ে গেছেন এবং তার ছাত্ররাই সারা পৃথিবীতে কোরআন এবং সহি হাদিসের বিপ্লব ঘটিয়েছেন। তার চারজন ছাত্রের নাম স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, সারা পৃথিবী তার এই চারজন ছাত্রের নাম জানে। এক, সুনানুত তিরমিজির আরবি ভাষ্যকর, সারা পৃথিবীতে সুনানুত তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ তোহফাতুল আহওয়াদির লেখক আব্দুর রহমান আল মুবারকপুরি, সারা পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম হাদিস মুখস্থ করার জন্য পুরস্কার দিচ্ছেন। সেই কালে বুলুগুল মারাম মুখস্থ করার জন্য নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী পুরস্কার দিয়েছে। তার টাকার অভাব ছিল না, ধনী আলেম ছিলেন, নওয়াব ছিলেন, বাদশাহ ছিলেন। সেই কালে হাদিস তিনি ফিরি ছাপিয়ে, তাফসির ইবনে কাসির ফিরি ছাপিয়ে, বুখারী ফিরি ছাপিয়ে, এলামুল মুওয়াক্কিন ফিরি ছাপিয়ে সেই কালে ভারতের বড় বড় আলেমের কাছে পাঠিয়েছেন, আব্দুল হাই লাখনবীর কাছে পাঠিয়েছেন, আরও বড় বড় আলেমের কাছে পাঠিয়েছেন। তার টাকার অভাব ছিল না, আল্লাহ তাকে টাকার অভাব দেয়নি, তাকে রাজত্ব দিয়েছিল, ধন দৌলত দিয়েছিল, জ্ঞানও দিয়েছিল। তিনি যে ভাষায় আরবিতে বই লিখে গেছেন, ওই ভাষা পড়তে গেলে অ্যারাবিয়ানদেরও দাঁত ভেঙে যাবে, এত উন্নত মানের আরবি ভাষা, আমরা তো বহু দূরের কথা। অথচ তিনি ভারতে জন্মগ্রহণ করা আহলে হাদিস আলেম। 10টারও অধিক আকীদার ওপর তার বই আছে। নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালীর উর্দু, ফার্সি, আরবি ভাষায় 10-এরও অধিক আকীদার ওপর বই আছে। তো নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালীর যত ফার্সি বই আছে সব ফার্সি বইয়ের উর্দুতে অনুবাদ করছেন ফাইজে আমের ওই শিক্ষক, যাতে কেন ফার্সি ভাষা এখন মানুষ বুঝে না, উর্দু টুকটাক বুঝে, এবং সেগুলো প্রকাশ করতেছেন।
তো মৌনাথ ভাঞ্জানের সেই ফাইজে আমের প্রতিষ্ঠাকারীদের একজন ছিলেন মাওলানা আবদুল্লাহ গাজীপুরি। তো এই চারজন ছাত্রের নাম বললাম, মিয়া নাজির হোসাইন দেহলভীর, মাওলানা আবদুল্লাহ গাজীপুরি, আব্দুর রহমান মোবারকপুরি, শামসুল হক আজিমাবাদী, সানাউল্লাহ অমৃতসরী। শুনলে আশ্চর্য হবেন যে ভারত পাকিস্তানে আহলে হাদিসদের যে সাংগঠনিক যাত্রা, যদিও আগেই গোরাবায় আহলে হাদিস গঠিত হয়েছিল, কিন্তু ব্যাপক হারে 1906 সালে যখন আহলে হাদিস কনফারেন্সের আহ্বান করা হয়, তখন ওই আহলে হাদিস কনফারেন্সে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা ছিলেন এনআরআই, কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, এইভাবে দায়িত্ব নিয়ে কেউ অর্থ সম্পাদক, এই চারজনই। এবং তাদের হাত ধরেই সারা ভারত উপমহাদেশে আহলে হাদিসদের বিপ্লব সংগঠিত হয়। আমি বলেছি ভারত উপমহাদেশে আহলে হাদিসদের ধারার ঐতিহাসিক ধারা তিনটে। একটা ঐতিহাসিক ধারা যেটা এতক্ষণ যাবৎ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে বর্ণনা করলাম, এটা হচ্ছে দারসি তাদরিসি ইলমি খেদমতের ধারা। আহলে হাদিসদের আর একটা ধারা হচ্ছে জেহাদি ধারা। সেটা কি? ব্রিটিশদের বিরুদ্ধে ভারত উপমহাদেশে সর্বপ্রথম যারা ভারতকে দারুল কুফুর, দারুল কুফুর মানে যেটার ইসলামী রাষ্ট্র নয়, এতদিন ইসলামী রাষ্ট্র ছিল, আজকে বলে দিলাম দারুল কুফুর মানে এটার ইসলামী রাষ্ট্র নয়, এই রাষ্ট্রে এখন যুদ্ধ করা ফরজ, সেটাকে বলা হয় দারুল কুফুর। ভারতকে সর্বপ্রথম দারুল কুফুর ফতোয়া দিয়ে এবং দারুল কুফুর ফতোয়া দিয়ে ভারতের ক্ষমতাশালী শাসক ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আহলে হাদিসরাই দিয়েছেন। তাদের সবচেয়ে বড় ভূমিকা যিনি পালন করেছেন তিনি হচ্ছেন মাওলানা শাহ ইসমাইল, তাকে বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। 1831 সালের 6 মে তিনি বালাকোট, পাকিস্তান ইন্ডিয়ার সীমান্তবর্তী অঞ্চল বালাকোটে তিনি মৃত্যুবরণ করেন, আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। মাওলানা শাহ ইসমাইল শহীদের ক্ষেত্রে বলা হয় তিনি 25,000 হাদিসের হাফেজ ছিলেন এবং তিনি এত একনিষ্ঠ দায়ী ছিলেন, এত একনিষ্ঠ দায়ী ছিলেন, এত একনিষ্ঠ দায়ী ছিলেন যে আজকে বললা কালিহাতিতে আমি 1-1.5 ঘন্টা আলোচনা করে বের হয়ে যাচ্ছি, 1-1.5 ঘন্টা আলোচনা করে বের হয়ে যাচ্ছি, তখন রাস্তায় আমাকে একজন বলছে যে আজকে আপনার আলোচনা শোনার জন্য এসেছিলাম কিন্তু আলোচনা ধরতে পারিনি। তখন তিনি আবার ওখানে দাঁড়িয়ে 1-1.5 ঘন্টা তাকে আলোচনা শোনাতেন। এখন হয়তো মিডিয়া আছে, আমরা না হয় বলে দিলাম আলোচনাটা ইউটিউবে আছে, আপনি শুনে নিয়েন। কিন্তু তার একনিষ্ঠতা এত বেশি ছিল, তিনি মানুষকে দাওয়াতের ক্ষেত্রে এত ভূমিকা পালন করেছিলেন যা সীমাহীন এবং অকল্পনীয়। সারা ভারত 5 বছরে সারা ভারত চষে বেরিয়েছেন, সারা ভারত শিরক বেদাতের বিরুদ্ধে 5 বছর দাওয়াতি আন্দোলন, তারপরে জেহাদি আন্দোলন। আগে জেহাদ শুরু করেননি, আগে 5 বছর শুধু দাওয়াতি দিয়েছেন শিরক বেদাতের বিরুদ্ধে। বই লিখেছেন তাকবিয়াতুল ইমান নামে, সেই যুগে যখন ভারত শিরক বেদাতের আড্ডাখানা। এখন তাকবিয়াতুল ইমান পড়লে দেখা যায় আকীদার ওপর, তাওহীদের ওপর এত ভালো বই সেই যুগে ভারতে বসে তিনি লিখেছেন, এটা কল্পনা করা যায় না, অকল্পনীয়। যেটা আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে, তাকবিয়াতুল ইমান আরবিতে অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে। তাযকিরুল ইখওয়ান লিখেছেন, তাকলিদের বিরুদ্ধে লিখেছেন, রাফুল ইয়াদাইনের কথা লিখেছেন, শিরক বিদাতের বিরুদ্ধে লিখেছেন, শিরকের প্রকারভেদ করেছেন, ছোট ছোট শিরক, সমাজে প্রচলিত যত শিরক আছে সব শিরকের তিনি আলোচনা করেছেন।
মানুষ বলে যে দিবস পালন করা কেমনে শিরিক হয়, তাকবিয়াতুল ঈমান পড়তে হবে, দিবস পালন কেমনে শিরক হয়? তাকবিয়াতুল ঈমানে তিনি লিখেছেন, যে কোনো কিছু, যে কোনো সময়, যে কোনো স্থান, যে কোনো কাল, যে কোনো পাত্র, যে কোনো বস্তুকে আলাদা সম্মান দেওয়া, কোনো কিছু হবে মর্মে, কোনো কিছুর আশা মর্মে, কোনো কিছুর পাওয়া মর্মে আলাদা সম্মান দেওয়া শিরকের অন্তর্ভুক্ত। ব্যক্তি, বস্তু, সময়, কাল, পাত্র, জায়গা। হিন্দুরা যেমন পদ্মা নদীকে, গঙ্গা নদীকে বানিয়ে নিয়েছে, একটা বট গাছ 100-200 বছর হয়ে গেলে হিন্দুরা ওটাকে পূজার বস্তু বানিয়ে নেয়। তা আপনি যদি একটা দিনকে বানান যে আজকে জন্মদিবস, আজকে অমুক দিবস, এই দিবস যদি পালন না করি, বা এটা শুভ এটা অশুভ, সামান্যতম যদি এরকম বিশ্বাস আছে নির্দিষ্ট কোনো কিছুর ক্ষেত্রে শিরক, তিনি আলোচনা করেছেন তাকবিয়াতুল ঈমানের মধ্যে। তো শাহ ইসমাইল শহীদ রাহেমাহুল্লাহ সারা ভারতে কঠোরভাবে 5 বছর দাওয়াতি অভিযান, তারপরে জেহাদের অভিযান, জেহাদের ঘোষণা দিয়ে জেহাদে নেমে গেছেন। তার জেহাদের কেন্দ্র বাংলাদেশেও ছিল বহু জায়গায়। তার দুই একটার নাম বলি, তার কোথায় কোথায় বাংলাদেশে জেহাদের কেন্দ্র ছিল। তার বাংলাদেশের একটা জেহাদের কেন্দ্র ছিল বগুড়ার সন্ধ্যাবাড়ি অঞ্চল, তার জেহাদের কেন্দ্র ছিল। তার জেহাদের একটা কেন্দ্র ছিল রাজশাহীর দুয়ারি। ওই পুরাতন বাড়িগুলো, পুরাতন মসজিদগুলো এখনও আছে, যেগুলো থেকে মুজাহিদরা যেত এবং মুজাহিদদের রসদ এবং সরঞ্জামাদি যেত। এরকম বহু জেহাদি কেন্দ্র এই অঞ্চলগুলোতেও ছিল এবং এখান থেকে বাঙালিরা তার কাছে সীমান্তে তার কাছে জিহাদ করার জন্য যেত এবং ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করত। তো এটা গেল আহলে হাদিসদের জিহাদি ধারা। মাওলানা শাহ ইসমাইল শহীদ এবং মাওলানা সৈয়দ আহমদ বেরেলভি। বেরেলভি মানে আবার কবর পূজারী বেরেলভি বুঝিয়েন না। ভারতের একটা শহর আছে নাম বেরেলি, রায় বেরেলি। যখন বানারস থেকে লখনৌর দিকে যাবেন তখন মাঝামাঝিতে পড়বে রায় বেরেলি। ওই বেরেলিতেই জন্মগ্রহণ করেছেন সৈয়দ আহমদ বেরেলভি। আবার ওই বেরেলভিতেই জন্মগ্রহণ করেছেন, ওনার নাম কি রেজা খান, হজরত আলা রেজা খান বেরেলভি, আলা হজরত। যারা বেরেলভি তথা কবর পূজারী, মাথায় সবুজ পাগড়ি বেঁধে থাকে, কেননা আল্লাহ রাসূলের কবরের উপর যে গম্বুজ, সেই গম্বুজের কালার সবুজ, তাই তারা মাথায় সবুজ পাগড়ি বেঁধে থাকে। এই কবর পূজারী আলা হজরতের অনুসারী, রেজা খান বেরেলভির অনুসারী আর সৈয়দ আহমদ বেরেলভি এক নয়, শহর এক। যে শহরে জন্মগ্রহণ করেছেন সেই শহর এক, অতএব এখান থেকে ভুল বুঝার কিছু নেই। সেই সৈয়দ আহমদ বেরেলভি এবং শাহ ইসমাইল শহীদের এই জেহাদি আন্দোলন আহলে হাদিসদের ইতিহাসের একটা অংশ। আহলে হাদিসদের ইতিহাসের আর একটা অংশ হচ্ছে দাওয়াতি তাবলিগি ধারা। মাওলানা এনায়েত আলী এবং মাওলানা বেলায়েত আলী নামে দুইজন, তারা আত্মীয়, তারা দাওয়াত দেওয়ার জন্য বের হয়ে যেতেন মসজিদ থেকে মসজিদ, গ্রাম থেকে গ্রাম, পায়ে হেঁটে গরুর গাড়িতে দাওয়াত দিতেন আল্লাহর ওয়াস্তে। এবং তারা 12 বছর দাওয়াতি কাজ করেছেন বাংলাদেশের উত্তরাঞ্চল, রাজশাহী, মুর্শিদাবাদ, মালদাহে 12 বছর, 12 বছর দাওয়াতি কাজ করেছেন মাওলানা এনায়েত আলী, বেলায়েত আলীরা বাংলাদেশের উত্তরাঞ্চল, রাজশাহী, মালদা, মুর্শিদাবাদ। এই জন্য মাওলানা সানাউল্লাহ অমৃতসরী তার আখবারে আহলে হাদিসের মধ্যে লিখছেন, আখবারে আহলে হাদিসের মধ্যে লিখছেন যে মালদা মুর্শিদাবাদে প্রোগ্রাম করতে গেলাম, এত মানুষ, এত আহলে হাদিস কোথায় থেকে আসলো? বল্লাতে যদি আহলে হাদিস না থাকে তো এত মানুষ কেমনে হয়, বুঝতে পারেননি?
তো এত মানুষ কোথায় থেকে আসলো? তিনি বলছেন যে আমি এটাই বুঝলাম যে মাওলানা এনায়েত আলী, মাওলানা বেলায়েত আলী আজ থেকে বহু বছর আগে এই রাজশাহী, মালদা, মুর্শিদাবাদে দাওয়াতি কাজ করে গেছেন। তার ফলে 80-90% মানুষ নামকা অস্তে হলেও মুখে দাড়ি না থাক কিন্তু শিরক বিদাতের সাথে সম্পৃক্ত হয় না। শিরক, তাবিজ, কবর পূজা, মাজার এগুলো থেকে দূরে থাকে। এই দূরে থাকাটা তাদের সঠিক আকীদা এবং ইমানের পরিচয়। কালের পরিক্রমায় দাওয়াতের অভাবে তারা হয়তো হারিয়ে গেছে। আহলে হাদিসদের আর একটা ধারা হচ্ছে রাজনৈতিক ধারা। এদেশে আহলে হাদিসরা যে রাজনীতি করেনি তা নয়। মুসলিম লীগের যারা প্রতিষ্ঠাতা, যারা সভাপতি, তাদের অনেকেই আহলে হাদিস ছিলেন। কংগ্রেসের যারা প্রতিষ্ঠাতা, সভাপতি বা দায়িত্বশীল, তাদের অনেকেই আহলে হাদিস ছিলেন। মাওলানা আবুল কালাম আজাদ, তিনি মাওলানা মোহাম্মদ জুনাগড়ি, যিনি বাংলায় তাফসির ইবনে কাসিরের ব্যাখ্যা লিখেছেন মাওলানা মুজিবুর রহমান, সেই মুজিবুর রহমানের শ্বশুর মাওলানা মোহাম্মদ জুনাগড়ি, যিনি উর্দুতে তাফসির ইবনে কাসির লিখেছেন। বাংলা অনুবাদ করা আরবি থেকে তখন সহজ হয় যখন উর্দুর সাথে একটু মিলিয়ে দেখা হয়, এটা অনুবাদ করতে সহজ হয়। তো উর্দু অনুবাদক মাওলানা মোহাম্মদ জুনাগড়ি আর বাংলা অনুবাদক জুনাগড়ি রাহিমাহুল্লাহর জামাই মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান। তো তিনি উর্দু, মাওলানা মোহাম্মদ জুনাগড়ি উর্দু অনুবাদ করেছেন তাফসির ইবনে কাসিরের, উর্দু অনুবাদ করেছেন এলামুল মুওয়াক্কিনের। তো তারা এলামুল মুওয়াক্কিন তাফসির ইবনে কাসিরের উর্দু অনুবাদের ভূমিকা লিখে দিয়েছে কংগ্রেসের দায়িত্বশীল পরবর্তীতে ভারতের শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ। এবং ভারতের মাটিতে যত হাদিসের বইয়ের অনুবাদ, কোরআনের অনুবাদ, এগুলো অধিকাংশই আহলে হাদিসদের হাত দিয়ে সম্পাদিত। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজার অনুবাদ মাওলানা ওহিদুজ্জামান হায়দ্রাবাদী সর্বপ্রথম উর্দুতে অনুবাদ করেছেন। আর তাফসির ইবনে কাসির ইলামুল মুওয়াক্কিনের অনুবাদের ঘটনা তো শোনালামই। তো মাওলানা আবুল কালাম আজাদ ওই বইয়ের ভূমিকা লিখে দিয়েছেন, তিনি কংগ্রেসের নেতা। আবার মুসলিম লীগের সভাপতি মুস্তফা চরিত গ্রন্থের লেখক মাওলানা আকরাম খা, শেখ মুজিবুর রহমান অসমাপ্ত আত্মজীবনীতে লিখতেছে যে আকরাম খার কাছে, আকরাম খার দরবারে চেম্বারে একটা চিঠি দিতে যাব, তো আমার জান ভয়ে কাঁপতেছে, আমি তাড়াতাড়ি করে অফিসের মধ্যে ঢুকে চিঠি ফেলে দিয়ে পালিয়ে এসেছি। তো যে আকরাম খাকে দেখে ভয় পান মুজিবুর রহমান তথা বাংলাদেশের যিনি প্রতিষ্ঠাতা বলা হয় তিনি, সে আকরাম খা হচ্ছে আহলে হাদিস মুসলিম লীগের প্রতিষ্ঠাতা। এখানে আর একটা জিনিস, অসমাপ্ত আত্মজীবনী আমি সবাইকে এই জন্য পড়তে বলি যে বাংলাদেশের সঠিক ইতিহাস অসমাপ্ত আত্মজীবনী পড়লে জানা যাবে। অসমাপ্ত আত্মজীবনীতে বিরাট অংশ জুড়ে শেখ মুজিবুর রহমান লিখেছেন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদানের কথা। তিনি তখন কলকাতা ইসলামিয়া কলেজের ছাত্র, তখন শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হক, তাদের অধীনে তিনি রাজনীতি করতেন এবং পাকিস্তানের জন্য আন্দোলন করতেন। আসামের করিমগঞ্জ আর সিলেট বেশি দূর নয়, অল্প একটু পার্থক্য। আসামের করিমগঞ্জেও শত শত মুসলমান, সিলেটেও শত শত মুসলমান। সিলেট বাংলাদেশের মধ্যে আসার কথা ছিল না, অসমাপ্ত আত্মজীবনীতে শেখ মুজিবুর রহমান লিখেছে। অনেক কষ্ট করে ভারত থেকে আলাদা করে বাংলাদেশ তৈরি করা হয়েছে। বাংলাদেশের আসল স্বাধীনতা বুঝতে হলে অসমাপ্ত আত্মজীবনী বুঝতে হবে, মুসলিম লীগ বুঝতে হবে। বাংলাদেশের আসল স্বাধীনতা 1947 সালের স্বাধীনতা।
আসল স্বাধীনতা 1947-এ যদি বাংলা 1947-এর ঘটনাগুলি উনি লিখেছে যে কিভাবে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হলো, সিলেট কিভাবে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হলো, আসামের অন্তর্ভুক্ত হলো না। যদি 1947 সালে বাংলাদেশ পাকিস্তান না হতো তাহলে আজ বাংলাদেশ ভারতের সাথে থাকতো এবং আমরা কাশ্মীরিদের মতো জীবনযাপন করতাম। তো সম্মানিত উপস্থিতি, আমি ইতিহাস বলতে বলতে আহলে হাদিসদের রাজনৈতিক ইতিহাস সংক্ষিপ্ত আলোচনা করলাম। এবার আসি।